আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই ফেব্রুয়ারি চব্বিশ, জামাতের দীর্ঘদিনের চেষ্টা সফল হচ্ছে। দেশে বিদেশে চমৎকারভাবে যা শুরু, জামাত তো এটাই চেয়েছিল, দীর্ঘদিনের স্বপ্ন পূরণের পথে জামাত। জামাতের অন্যতম রাজনৈতিক ভীষণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদির হুঙ্কার, অধ্যাপক গোলাম আজমের হুঙ্কার, মাওলানা নিজামী আলী আহসান মুজাহিদের হুঙ্কার, তারা যে ভীষণ নিয়ে কাজ করেছিলেন, বাংলাদেশের রাজনীতিতে যে স্পেশাল ডাইমেনশন দিতে চেয়েছিলেন, সেটা এখন সফল হচ্ছে। যদিও সেই চেষ্টা করতে গিয়ে তাদের অনেককে জীবন দিতে হয়েছে, অনেক কিছুই হারাতে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও শুধু জামাত ইসলামী নয়, জামাতের সেই ভীষণের দায়িত্ব এখন সবাই কাঁধে তুলে নিচ্ছে। দেশে বিদেশে আপামর জনসাধারণ, বিএনপি, বিএনপির মিত্র, অন্যান্য সবাই, আওয়ামী লীগ বাদে সবাই সোচ্চার হচ্ছে। কি সেটা? সেটা হচ্ছে ভারতের আধিপত্যবাদকে রুখে দেওয়ার চেষ্টা করা। হ্যাঁ, ভারতের আধিপত্যবাদকে রুখে দেওয়া যাবে কিনা সেটা অন্য আলোচনা, সেটা অত্যন্ত কঠিন। কিন্তু জামাত অ্যাটলিস্ট এটা তো চেয়েছিল যে বাংলাদেশের রাজনীতির একটা বড় অংশ আবর্তিত হবে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার মধ্য দিয়ে। ভারত বাংলাদেশে অযাচিত হস্তক্ষেপ করছে, নানানভাবে বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করার চেষ্টা করছে, এটা হতে দেয়া যায় না। নানানভাবে বাংলাদেশ থেকে ভারত নানান কিছু নিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশকে কিছুই দিচ্ছে না। এই বিষয়ে সোচ্চার হওয়া, এই বিষয়ে প্রতিবাদ করা জামাতের রাজনীতির অন্যতম অনুষঙ্গ ছিল। তরুণ প্রজন্ম যারা জামাতের রাজনৈতিক ভীষণ জানেন না, তাদের অবগতির জন্য জানাচ্ছি, জামাতের রাজনীতির অন্যতম প্রায়োরিটিই ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, জনগণকে জাগিয়ে তোলা। এবং জামাত কিছুটা সফল হয়েছিল, যার ফল আপনারা দেখেন যে জামাতের গণভিত্তি আছে, স্পেশালি জনপ্রিয়তা আছে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোতে, অন্য কোথাও তেমন নেই। এখন আমরা কি দেখতে পাচ্ছি? বিএনপি সোচ্চার হচ্ছে বারবার ভারতের যে কোনো অপকর্মের বিরুদ্ধে বাংলাদেশ রিলেটেড বিএনপি কথা বলছে। সমস্ত ইসলামী দল, জামাত এটাই চেয়েছিল যে বিএনপি ভারতের দালালি করবে না। আপনাদের মনে আছে কিনা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলতেন ভারতের দালাল। এই শব্দটা সাঈদীর মুখে খুবই একটা শক্তিশালী পরিভাষা হিসেবে রূপ পেয়েছিল। ভারতের দালাল, ওরা ভারতের দালাল, এই শব্দটা সবচেয়ে বেশি পপুলারাইজ করেছে জামাত। তো সেই ভারতের দালালদেরকে জনগণ এখন চিনছে, সেই ভারতের দালাল বিরোধী রাজনীতি এখন পপুলারাইজ হচ্ছে, সামনে আসছে। তরুণ প্রজন্ম এখন ভারতের দালাল বিরোধী রাজনীতি করছে। বিভিন্ন ঊর্ধ্বের কণ্ঠে ভারতের দালালির বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য, জামাত ইসলামী চেয়েছিল এদেশে আলেম ওলামারা ভারতের বিরুদ্ধে, ভারতের দালালির বিরুদ্ধে সোচ্চার হয়। ভারতের বিরুদ্ধে নয়, ভারতের জনগণের বিরুদ্ধে নয়, ভারতের অখণ্ডতার বিরুদ্ধে নয়। জামাত থেকে শুরু করে এদেশের সবাই ভারতের স্থিতিশীলতা চায়, ভারতের কল্যাণ চায়, ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক চায়। কিন্তু আধিপত্যবাদী নীতি এবং অনেকে তো বিজেপির অনেকে তো বাংলাদেশকে ভারতের স্টেট মনে করে এবং বাংলাদেশকে দখল করে নেওয়া উচিত বলে মনে করে। এ ধরনের চিন্তা, উগ্র চিন্তা ভারতের ক্ষমতাসীন অনেকের মধ্যে কিন্তু আছে। কিন্তু আওয়ামী লীগ এর প্রতিবাদ করে না, বরং ভারতকে নানান অসম চুক্তির মাধ্যমে গ্যারান্টি দিয়ে দিতে হচ্ছে। এই যে আদানির সাথে বিদ্যুৎ চুক্তি, দীর্ঘমেয়াদের চুক্তি, এমন এমন চুক্তির মাধ্যমে এমন এমন ফাঁদে পড়েছে যে ফাঁদ থেকে বের হওয়ার কোনো সুযোগ আওয়ামী লীগ সরকারের নেই, যেটাকে বলা হয় গোলামির স্থায়ী বন্দোবস্ত। তার বিরুদ্ধে জামাত বরাবরের মধ্যে সোচ্চার ছিল এবং আছে। জামাত চেয়েছিল এদেশের বুদ্ধিজীবীরা ভারতের দালালির বিরুদ্ধে রুখে দাঁড়াবে। জামাত চেয়েছিল এদেশের আলেম ওলামারা ভারতের দালালির বিরুদ্ধে রুখে দাঁড়াবে। হ্যাঁ, রফিকুল ইসলাম মাদানির মতো ছোট্ট শিশু বক্তা, কিন্তু তার ওয়েট এখন অনেক। ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জেল খেটে আরও পরিপক্ক হয়ে আবারও কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করেই যাচ্ছেন। এখন এই রাজনীতি আরও বেশি পপুলারাইজ হচ্ছে। দর্শক, একটা কলামের উপর ভিত্তি করে আমার এই এত কথা। ভারতের হস্তক্ষেপে প্রতিবেশীরা কেন ক্ষুব্ধ, লিন মিন ওয়াং একটা কলাম লিখেছেন, এটা বাংলাদেশে মানব জমি অনুবাদ করে ছাপিয়েছে। এই কলামটা ঐতিহাসিক। শুধু বাংলাদেশ নয়, ভারতের সমস্ত প্রতিবেশীরা ভারতের প্রতি ক্ষুব্ধ। হ্যাঁ, ভারতের দালাল কোনো সরকার ভারতের প্রতি সন্তুষ্ট হতে পারে, কিন্তু জনগণ ক্ষুব্ধ। এবং এই ক্ষোভের পরিমাণটা যে কত বেশি সেটা দেখা যায় ভারতের সাথে যদি উগান্ডার ক্রিকেট খেলা হয়, জনগণ উগান্ডাকে সাপোর্ট করে, তারপরও ভারতের পরাজয়ে জনগণ খুশি হয়। ভারতের সমস্ত প্রতিবেশীর এই আচরণ কেন? ভারতকে দেখতে পারে না কেন? ভারতের আধিপত্যবাদী নীতির কারণে। নেপালে, ভুটানে, মালদ্বীপে সেম, জনগণ তাদেরকে সহ্য করতে পারে না, চরম ক্ষুব্ধ ভারতের রেজিমের প্রতি, তাদের আধিপত্যবাদী ফরেন পলিসির প্রতি। এখন বিএনপি বা অন্যান্য সবাই জানে এবং এতে কোনো সন্দেহ নাই, ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি যদি করতে হয়, ভারতের অযাচিত হস্তক্ষেপ মুক্ত যদি একটা সুন্দর রাজনীতি দেশে যদি দেশে ইন্ট্রোডিউস করতে হয়, তাহলে তো জনগণকে জেগে উঠতে হবে। আমেরিকা বা অন্য কেউ এসে তো আর বিএনপিকে বা বিরোধী দলগুলোকে জাগিয়ে তুলবে না, জনগণকে জাগিয়ে তুলতে হবে। তো জনগণকে জাগিয়ে তুলতে হবে কিভাবে?
এটাও বিএনপি বা বড় বড় দল জানে। ভারতের আধিপত্যবাদ বিরোধিতার রাজনীতি জাগিয়ে তুলতে হলে ইসলামিক রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতিকে সামনে আনতে হবে, গুরুত্ব দিতে হবে। কারণ ধর্মভিত্তিক রাজনীতি এবং ভারতের আধিপত্যবাদের বিরোধিতা এটা অঙ্গাঙ্গিভাবে বাংলাদেশের বাস্তবতার সাথে জড়িত। B N P must realise it. অতএব জামাত এটাই চেয়েছিল, দীর্ঘদিনের চেষ্টা সফল হচ্ছে, এখন সবাই এক মেরুতে আসছে। দেশে বিদেশে ভারতের বিরুদ্ধে নানান কথা, ভারতের পণ্য বয়কট করার আন্দোলন, অনেক কিছুই আপনারা জানেন, জোরালোভাবেই কিন্তু দর্শক চলছে। সম্প্রতি ইন্ডিয়া আউট প্রচারণা গতি পেয়েছে বাংলাদেশে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইন্ডিয়া আউট প্রচারণা মূলত বাংলাদেশিদের প্রতি আহ্বান জানানো হচ্ছে ভারতীয় পণ্য বর্জনের জন্য। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের প্রতিবাদে এটা করা হচ্ছে। মালদ্বীপও একই ইন্ডিয়া আউট প্রচারণা চলছে। একই সঙ্গে এই দুটি প্রচারণা ভারতের বিরুদ্ধে প্রতিবেশীদের তীব্র ক্ষোভের বহিঃপ্রকাশ। এরই মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য চীন সফরের খবরে ভারতের মনোযোগ আকৃষ্ট হয়েছে। এর মানে বাংলাদেশ নিয়ে ভারত চীনের মধ্যে কামড়াকামড়ি হবে, এতে কোনো সন্দেহ নাই। আর বাংলাদেশের জনগণ ভারতের বিরুদ্ধে আরও ক্ষুব্ধ হবে, এতেও কোনো সন্দেহ নাই। বাংলাদেশের জনগণের ভালোর জন্য চীন যে তিস্তা প্রজেক্ট শুরু করতে চায়, যে রিজার্ভিয়ার করতে চায়, নদী শাসন করতে চায়, যার ফলে শুকনো মৌসুমে বাংলাদেশের জনগণ পানি পাবে, ভারত সেটার বাধা হয়ে দাঁড়াচ্ছে। যাই হোক দর্শক, আরও অনেক কথা এই কলামের মধ্যে আছে। মূল নির্যাস এটাই যে আসলে ভারত এমন এমন আধিপত্যবাদী নীতি গ্রহণ করেছে যার ফলে তাদের সমস্ত প্রতিবেশীরা ক্ষুব্ধ, বাংলাদেশের আপামর জনসাধারণ ক্ষুব্ধ। এটাকেই আমি ব্যাখ্যা করলাম একটু ভিন্নভাবে। আসলে জামাত এটাই চেয়েছিল, এটাই করা উচিত। এদেশে ধর্মভিত্তিক রাজনীতি যত বেশি পপুলার হবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আপামর জনসাধারণ তত জেগে উঠবে।